তো শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়টির নাম ধ্যান যোগ। তো ধ্যান হলো একাগ্র চিত্তে পরমেশ্বর ভগবানের চিন্তা করা। ধ্যান মানে হলো মন ও ইন্দ্রিয়কে সংযম করার মাধ্যমে আত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করা। যোগ হলো সংযোগ বা একাত্মতা। তো এখানে প্রথম শ্লোকে ভগবান বলেছেন যে যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। দ্বিতীয় শ্লোকে ভগবান বলেছেন যে যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলা হয়। ইন্দ্রিয় সুখের বাসনা ত্যাগ করতে না পারলে কখনোই যোগী হওয়া যায় না। তো আমাদের কর্তব্য হচ্ছে যে মনের মাধ্যমে আমরা এই জড়জগতের বন্ধনে যেভাবে আবদ্ধ হয়ে আছি সেই বন্ধন থেকে নিজেকে উদ্ধার করা। কারণ মন কি করে, এই মন অহংকারের দ্বারা আচ্ছন্ন হয়ে জড় প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করে। বিষয়ের প্রতি আমাদের আকর্ষণ যত বেশি হবে, এই ভবরোগের যে বন্ধন, এই বন্ধনটিও তত সুদৃঢ় হবে। এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার সর্বোত্তম যে পন্থা, সেই পন্থাটি হচ্ছে পরমেশ্বর ভগবানের ভাবনায় মনকে সর্বক্ষণ নিযুক্ত রাখা। ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে যে বন্ধুর আত্মা আত্মনতস্য ইয়ান আত্মৈব আত্মনা জিতঃ, অর্থাৎ যিনি তার মনকে জয় করতে পেরেছেন তার মনে তার পরম বন্ধু হয়ে যায়। আবার এর বিপরীত দিকটা আমরা যদি দেখি তাহলে কি দেখব, এই মনকে যিনি জয় করতে পারেননি, এই যে মন, এই মনটাই তার পরম শত্রু হয়ে ওঠে। তো কিভাবে আমরা এই মনকে বশে আনার চেষ্টা করব? মনকে বশে আনা, মনের একাগ্রতা লাভ করার জন্য আমাদের নির্জনে বসবাস করা উচিত। বাহ্যিক বিষয়ের যে উপদ্রব, সেই উপদ্রব থেকে দূরে থাকা উচিত। ভগবত প্রেম প্রাপ্তির জন্য অনুকূল পরিস্থিতি গ্রহণ এবং প্রতিকূল যে পরিস্থিতি তা বর্জনের ব্যাপারে সর্বদাই সতর্ক থাকা আমাদের উচিত। এখানে নির্জন স্থানের কথা বলা হয়েছে। তো ভারতবর্ষে সমস্ত যোগী ভক্তেরা কি করেন, তারা গৃহ ত্যাগ করে প্রয়াগ, মথুরা, বৃন্দাবন, ঋষিকেশ, হরিদ্বার এরকম পবিত্র স্থান অথবা গঙ্গা বা যমুনার মতো পবিত্র নদীর তীরবর্তী কোনো নির্জন স্থানে বসবাস করে যোগ অনুশীলন করেন। কিন্তু সব সময় তো আসলে সবার পক্ষে এরকমটা সম্ভব হয়ে ওঠে না। তো বৃহৎ নারীয় নারদীয় পুরাণে বলা হয়েছে যে বর্তমান কলিযুগের মানুষ অল্পায়ু, পরমার্থ সাধনে অপটু এবং সর্বদাই নানা রকম উপদ্রবের দ্বারা তারা উদ্বিগ্ন। তো তাদের জন্য পরমার্থ সাধনের যে শ্রেষ্ঠ পন্থা, সে পন্থাটা হচ্ছে ভগবানের দিব্য নাম। এই দিব্য নাম সমন্বিত যে হরে কৃষ্ণ মহামন্ত্র, তা জপ করা, কীর্তন করা। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা। তো পনেরো নং শ্লোকে ভগবান বলেছেন যে ইউঞ্জন্নেবম সদাত্মানম যোগী নিয়ত মানসঃ শান্তিম নির্বাণ পরমাম মত সংস্থান অধিগচ্ছতি। অর্থাৎ দেহ, মন ও কার্যকলাপ এগুলো সংযত করার যে অভ্যাস, এই অভ্যাসের ফলে একজন যোগী এই জড় বন্ধন থেকে মুক্ত হয়ে আমার ধাম প্রাপ্ত হন। ভগবান আরো বলেছেন যে কাদের পক্ষে যোগী হওয়া সম্ভব নয়? অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রা প্রিয়, আবার একেবারেই নিদ্রা শূন্য, এরকম যে ব্যক্তিরা আছেন এই ব্যক্তিদের পক্ষে যোগ অনুশীলন করা সম্ভব হয়ে ওঠে না। যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু, অর্থাৎ পরিমিত আহার, পরিমিত বিহার, পরিমিত প্রয়াস করতে হবে। আহার, নিদ্রা, বয়, মৈথুন এগুলো দেহের প্রবৃত্তি, এদের সংযত না করা হলে এরা কি করবে? এরা যোগ অনুশীলনে বাধা সৃষ্টি করতে পারে। সবই মংসান সবই মনঃ কৃষ্ণ পদারবিন্দ, অর্থাৎ সমস্ত কামনা বাসাকে ভগবানের সেবা সম্পাদনের উদ্দেশ্যে নিয়োজিত করতে হবে। তো এই করার নিয়োজিত করার আমাদের এই অভ্যাস আস্তে আস্তে গড়ে তুলতে হবে। এই অভ্যাসের ফলে কি হবে? এই অভ্যাস করতে করতে ক্রমশ জড় বিষয়ের প্রতি আমাদের আসক্তি কমে যাবে। এভাবে বুদ্ধির দ্বারা এই চঞ্চল মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করতে হবে। তো কৃষ্ণ ভাবনা অনুশীলনীর দ্বারা এই স্থিতি লাভ করা সম্ভব হয়। উনত্রিশ নং শ্লোকে ভগবান বলেছেন যে সর্বভূতস্থম আত্মানম সর্বভূতানি চাত্মনি ইচ্ছতে যুগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। মানে প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন। আমি কখনো তার অগোচর হই না এবং তিনিও আমার অগোচর হন না। ভগবান অর্জুনকে ধ্যান, যোগ, যোগের পদ্ধতি, যোগ সাধনের প্রয়োজন, এই এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুবই সুন্দর করে বুঝিয়ে বলেছেন। তো তেত্রিশ নং শ্লোকে অর্জুন মহাশয় প্রশ্ন করেছেন, জানতে চাইছেন যে এতস্যহম পশ্যামি চঞ্চলত্বাম স্থিতিম স্থিরা। হে মধুসূদন, তুমি সর্বত্র সমদর্শন রূপ যে যুগের উপদেশ করলে, মনের যে চাঞ্চল্য, সে চাঞ্চল্যের কারণে আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। অর্জুন মহাশয় আরো জানতে চাইছেন যে চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাতি বলবদ্দৃঢ় তস্যাহম নিগ্রহম মন্যে বায়ুরিব সুদুষ্করম। হে কৃষ্ণ, এই মন অত্যন্ত চঞ্চল, বিক্ষিপ্ত, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান, তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার মতোই সুকঠিন। তো ভগবান এর উত্তরে সুন্দর বলছেন, ভগবান সুন্দরভাবে বলেছেন অর্জুন মহাশয়কে যে হে অর্জুন, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অর্থাৎ হে কৌন্তেয়, মন চঞ্চল, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এই চঞ্চল যে মন, এই মনকেও বশীভূত করা যায়। এখানে বৈরাগ্যের কথা বলা হয়েছে। বৈরাগ্য হলো যে বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। তো ভগবান বলছেন যে যে ব্যক্তির চিত্ত অসংযত, তার পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য। তো কি করতে হবে? সংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বন পূর্বক সচেষ্ট ব্যক্তি কি করেন? অবশ্যই তিনি সিদ্ধি লাভ করেন। অর্জুন মহাশয় পুনরায় জানতে চাইছেন যে এই যে মন, এর চঞ্চলতার কারণে কেউ যদি যুগে সিদ্ধি লাভে অসমর্থ হন, তাহলে তার কি গতি হবে? এর উত্তরে ভগবান বলেছেন, নহি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিম তাদ্গচ্ছতি। কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। দীর্ঘ সাধনার পর কোনো যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার যে জন্ম, এই জন্ম জগতে অত্যন্ত দুর্লভ। এই দুর্লভ জন্ম পেয়ে যোগী সব সময় কুলস মুক্ত হয়ে তিনি কি করেন? তিনি সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। এই যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ, এমনকি সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। তাই ভগবান পরমেশ্বর ভগবান এই অধ্যায়ে অর্জুনকে সর্ব অবস্থাতেই যোগী হওয়ার উপদেশ প্রদান করেছে। হরি বল, হরে কৃষ্ণ। আমার।